এত আনো খুশি হলো।
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আরেকটা কঠিন ধামাকা নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি পেয়ে যাবেন এখান থেকে। দেখেন এখানে গর্জিয়াস গর্জিয়াস কাতান, সিল, জামদানি, ক্রাশ, শিপন, জর্জেট সব রকম শাড়ি এখানে আছে। তো অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, মানে অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক দামের শাড়ি আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আপনারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চান, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু শাড়িগুলো কিনতে পারবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি আছে, খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলো দেখাও, অফার শাড়িগুলো দেখাও, এগুলো দেখাও, এগুলো দেখাও, এখানে এসে দেখাও, এই দেখো দেখো দেখো, এই বাবু ওঠো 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 ওঠো, এখানে দেখো, এখানে দেখাও, দেখো দেখো।
ও ভাই ধরেন।
দেখেন এটা হলো একটা পুরো পাকা বারো হাত শাড়ি, জামদানি শাড়ি বারো হাত। এই শাড়ি কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম সাতশো আটশো টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একটা গর্জিয়াস জামদানি। দেখেন বর্তমানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় একটা গামছাও পাওয়া যায় না। দেখেন আমরা কিন্তু বারো হাতের শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা মণিপুরি ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চান অতি দ্রুত আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা হলো সবুজ কালার, এটাও জামদানি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাতশো আটশো হাজার টাকা দাম শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান, আমাদের যেই কাস্টমারগুলো আছে অবশ্যই জানেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন একেবারে সর্বনিম্ন যদি একেবারে মানে কমও হয় মিনিমাম দশ হাজার টাকা আপনাদের সেভ হবে যদি বিয়ের কেনাকাটা করেন। কারণ আমাদের দোকানে যে বিয়ের শাড়িগুলো আছে পঁয়ত্রিশশো টাকায়, চার হাজার টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস বিয়ের শাড়ি পাবেন এবং রেহেঙ্গা গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল রেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন তো চলে আসবেন, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন, সিল, জামদানি, মানে সব রকম শাড়ি আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা একটা একটা ব্লু কালার জামদানি শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন গর্জিয়াস জামদানি, পুরো পাকা বারো হাত শাড়ি, মাত্র দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে।
আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো শাড়ির প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চাপাও। দেখেন এটা হলো একেবারে জামদানি শাড়ি, সুতার কাজ করা গর্জিয়াস জামদানি। এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ আছে, এই শাড়িগুলোর সাথে ব্লাউজ আছে, খুবই সুন্দর জামদানি। এগুলা শাড়ি আপনারা যেখানে যাবেন একটু বিশ্বাস করবেন, এই শাড়িগুলো এক একটা শাড়ি বাইশশো পঁচিশশো টাকা করে সেল করে। তো আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়, অনলি মাত্র আটশো টাকায় গর্জিয়াস জামদানি শাড়িগুলো দিচ্ছি। দেখেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো আঁচলটা হবে অ্যাশ কালার, বডি হবে হোয়াইট কালার এবং সুতার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন মিনিমাম বাইশশো পঁচিশশো তিন হাজার টাকাও অনেকে সেল করে এই জামদানি শাড়িগুলো। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়, অনলি মাত্র আটশো টাকায় আপনারা একটা গর্জিয়াস কাজ করা জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আপনারা একেবারে অফারে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা জামদানি, মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা দামের জামদানি আমরা আপনাদেরকে একেবারে মানে অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং চাইলে আপনারা এক পিস শাড়ি আমাদের থেকে কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানে এসেও আপনারা কিনতে পারেন। চাইলে এক পিস শাড়ি যদি পছন্দ হয় এক পিসে কিনবেন, দুই পিস পছন্দ হলে দুই পিস কিনবেন, কোনো সমস্যা নেই। যে বেশি নিতে হবে তা না, যার যেই কয় পিস পছন্দ হয় আপনারা নেবেন। এই জামদানি শাড়িগুলো আটশো মাত্র আটশো টাকা দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস জামদানি। দেখেন এটা হলো আঁচলটা, আর ব্লাউজটা হবে মিষ্টি কালার, আর বডি কিন্তু হোয়াইট কালার, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা হলে এই সুন্দর সুন্দর জামদানিগুলো আপনারা আমাদের দোকান থেকে কিনতে পারবেন। দেখেন এটা আঁচল, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি হবে হোয়াইট কালারের ভিতরে। দেখেন অনেক সুন্দর কম্বিনেশন, মাত্র আটশো টাকা প্রাইস। এটা কিন্তু ম্যাচিং, ঠিক আছে, জলপাই কালার সুতা দিয়ে মিষ্টি কালারের উপরে কাজ করা জামদানি শাড়ি, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। বিয়ের শাড়ি, বিয়ের কেনাকাটা যারা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, অনেক টাকা সেভ হবে, অনেক টাকা। কারণ আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান এবং হোলসেল দামে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সুতি যাবতীয় মানে সব রকম শাড়ি আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রাইস মাত্র আটশো টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন, কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন কত গর্জিয়াস একটা ব্লু কালার জামদানি, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। তো ভিডিওটা বড় হবে, আর টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিন্তু একটা আইটেম না, আপনি একটু খেয়াল করেন অনেকগুলো আইটেম আজকে দেখাবো। এখানে যেই মানে এখানে যত শাড়ি দেখতেছেন প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আমি খুলে খুলে দেখাবো এবং ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, টানলে কিন্তু বুঝতে পারবেন না। আটশো টাকা প্রাইস জামদানি শাড়ি। দেখেন এটা হবে একটা গর্জিয়াস একটা ইন্ডিয়ান শাড়ির ভিতরে সাদা লালের ভিতরে কম্বিনেশন কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস। আঁচলটা হবে, আঁচল ব্লাউজ থাকবে মেরুন কালার এবং বডির কাজটা দেখেন কত সুন্দর, একদম জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, মানে অনেক গর্জিয়াস। মিনিমাম এই এই শাড়ির দাম আছে সাড়ে তিন হাজার টাকা দামের কাতান একেবারে অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি, অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। একেবারে মানে কি বলবো, পুরো ঢাকা সিটি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি, দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিচ্ছি। দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি। দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর একটা কালার, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু থাকবে না, এগুলো শেষ হয়ে যাবে, কারণ এই দামের শাড়ি কিন্তু এগুলো না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, তিন হাজার সাড়ে তিন হাজার চোখ বুজে এগুলো সেল করে। তো আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আপনারা সবাই জানেন। তো আমরা অনেক কম দামে শাড়ি বিক্রি করি। দেখেন যারা শাড়ি পরেন বা শাড়ি কেনেন, রেগুলার মানে মার্কেটে আসা যাওয়া করেন, অবশ্যই তারা জানবেন এটা হলো একটা ইন্ডিয়ান একটা মাদুরাই কটন শাড়ি। এই শাড়ির দাম আপনার সর্বনিম্ন দাম আছে পনেরোশো টাকা, সর্বনিম্ন পনেরোশো, ষোলোশো, অনেকে দুই হাজার টাকাও বিক্রি করে, মানে যার কাছে যা পারে বিক্রি করে। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র আটশো টাকা করে। একেবারে কি বলবো, পুরো ঢাকা সিটি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি, আটশো টাকা দিচ্ছি ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি। দেখেন যারা শাড়ি চিনেন, শাড়ি পরেন, অবশ্যই একটা ভালো একটা কমেন্ট করবেন যে আসলেই কম আছে কি না বেশি আছে, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন Indian Madurai cotton blouse piece সহ গঙ্গা যমুনা পার, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। তো যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন, আর দেরি করবেন না, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর যাদের ইচ্ছা আছে আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, মেয়ে আছে বিয়ে করাবেন, যে আমাদের Morriom Sharee Ghar-এ অবশ্যই আসবেন, বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। অনেক টাকা সেভ হবে, অনেক টাকা, মিনিমাম পনেরো বিশ হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা কেনাকাটা করেন। তো ফ্রেন্ডস এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো ইন্ডিয়ান একটা তসরের ভিতরে পাড়াচল গর্জিয়াস, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি। এই শাড়ির দাম আছে মিনিমাম সর্বনিম্ন পঁচিশশো টাকা, একটু একটু বিলিভ করবেন, এটাও পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এই এটা আরেকটা আরেকটা কালার দেখেন কত সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। একেবারে কি বলবো, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র আটশো টাকায় দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। এটা কিন্তু আরেকটা কালার দেখেন কত সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এটার ভিতরে হালকা একটু এখানে এখানে একটু যে মানে ইয়া একটু চুনা লাগছে, হ্যাঁ একটু ওয়াশ করলে চলে যাবে। আটশো টাকা প্রাইস দেখা দিলাম। এটা কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো। যার ভালো লাগবে নেবেন, ভালো না লাগলে নেবেন না, কোনো জোর করার কিছু নাই, উল্টা পুল্টা কোনো কমেন্ট করবেন না, ভালো লাগলে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান ক্যাটালগের শাড়িগুলো, এগুলো কিন্তু তসর সিল্কের ভিতরে, ইন্ডিয়ান তসর সিল্ক ক্যাটালগের শাড়ি। ব্লা একটা শাড়ি ব্লাউজ দেখা যেত, প্রত্যেকটাকে আমি ভুলে ভুলে গেছি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আর যেগুলো ফার্স্টে দেখাইছিলাম তিনশো পঞ্চাশ টাকা শাড়ি, ওগুলোর সাথে কিন্তু ব্লাউজ নাই, ঠিক আছে। এগুলো শাড়ি এছাড়া প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। ইন্ডিয়ান শাড়িগুলো ব্লাউজ পিস সহ পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটা হলো একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা খুবই সুন্দর একটা কাতান শাড়ি, একেবারে পিওর কাতান শাড়ি, মিনিমাম চার হাজার টাকা দামের শাড়িটা আমরা অফার দিচ্ছি। চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। দেখেন চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা হবে আপনার মিষ্টি কালার, এটা আঁচলটা হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। এটা হবে পেস্ট কালার, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। চারটা কালার দেখেন, এটা একটা অলিভ কালার, প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। কালার আছে চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর বলতে হবে। প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। দেখেন এটা হলো একটা একটা বাটিক কাতান, দেখেন ইন্ডিয়ান বাটিক কাতান, অনেক সুন্দর, একেবারে সফট, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। দুই পিস শাড়ি আছে, কালার আছে দুইটা, দুইটা কালার আছে, খুবই সুন্দর। একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এগুলোর দাম কিন্তু অনেক দামি শাড়ি, শুধু অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অফার প্রাইস মাত্র পনেরোশো। দেখেন শাড়ি আছে, শাড়ি আছে দুই পিস, কালার আছে দুইটা, একটা কালার এই একটা কালার। প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে। চাপাও। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ক্রাশ, খুবই সুন্দর শাড়ি, খুবই দামি শাড়ি, ক্যাটালগের শাড়ি, অনেক দামি শাড়ি। এগুলো শাড়ি শাড়ির গেটআপ দেখেন, এটা হলো ক্রাশ, ঠিক আছে, সিল্ক ক্রাশ, এটা অনেক সুন্দর। এই শাড়ির দাম আছে মিনিমাম সাত হাজার টাকা, মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি, একেবারে আপডেট। পুরো ঢাকা সিটিতে কোথায় পাবেন না, যদিও পেয়ে থাকেন অনেক দামে, অনেক দামে কিনতে হবে। এগুলো সাত হাজার সাড়ে সাত হাজার করে কিনতে হবে। এটা কিন্তু বডি, বডি কিন্তু ক্রাশ বডি, আমি কাছ থেকে দেখাচ্ছি, বডিটা কিন্তু ক্রাশ বডি। এই কাপড়টার কিন্তু অনেক দাম, এই কাপড়ের কিন্তু অনেক দাম। এই কাপড় দিয়ে কিন্তু দামি দামি শাড়ির আঁচল তৈরি করে, এই কাপড়টা কিন্তু অনেক দাম। তো এই শাড়িগুলো যারাই নেবেন আমাদের থেকে, এগুলোর প্রাইস অফার দিচ্ছি। আপনারা যারাই আগে নিছেন, আগে কিন্তু অনেক বেশি দিয়ে নিছেন, ঠিক আছে, অনেক বেশি দিয়ে নিছেন, তো এখন অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অফার যারা পাবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। অফার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। অফার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। এই gorgeous gorgeous Indian crush sari, minimum সাত হাজার টাকা দাম শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। এটা কালার আছে, এটা হলো ব্লু কালার, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, কন্ট্রাস্ট থাকবে। আর পুরো বডি দেখেন এটা, এটা হবে, প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন gorgeous gorgeous Indian crush silk, Indian crush silk, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো করে। এটা হলো আপনার এক কালার বডির ভিতরে খুবই সুন্দর একটা ক্যাটালগের শাড়ি, এগুলো কিন্তু ক্যাটালগের শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এটা হবে হালকা mustard colour, mustard yellow colour, অনেক সুন্দর শাড়ি, দ্রুত পছন্দ হলে নিয়ে নেবেন। শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি হয়তো হাতে গোনা দশ পিস শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। তো এগুলো কিন্তু মানে আগে আগে কিন্তু আমাদের এগুলো ছিল বাইশশো পঁচিশশো করে ছিল, তো অফার দিয়ে দিলাম মাত্র পনেরোশো করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করার সময় নাই, দেরি করলে মিস করবেন। প্রাইস মাত্র পনেরোশো, ইন্ডিয়ান ক্রাশ সিল্ক শাড়ি মাত্র প্রাইস পনেরোশো টাকা। তো ফ্রেন্ড, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আপনারা চলে আসবেন, আগামীকালকে চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। সাত হাজার আট হাজার টাকা দামের ইন্ডিয়ান ক্রাশ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। একেবারে পুরো কি বলবো, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ভিডিও দেখেন, যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।